সেদিন গোপালের মনটা খুব ভালো ছিল, তাই রাজসভায় যাওয়ার সময় বেশ কার্তিক ঠাকুরটি সেজে গোঁফে ভালো করে তেল দিয়ে সভায় গিয়ে উপস্থিত হলো। বোধহয় তেল একটু বেশি দেওয়া হয়েছিল, তাই গোঁফ থেকে একটু একটু করে তেল গড়িয়ে পড়ছিল। গোপালের এই দৃশ্যটি মহারাজের চোখ এড়ালো না। তিনি গোপালকে জব্দ করার জন্য বললেন, গোপাল, তোমার মা কি কলুর মেয়ে? মহারাজের এই কথা শুনে গোপাল একটু হকচকিয়ে গিয়ে বলল, হঠাৎ এই কথা বলছেন কেন মহারাজ? এতে আমি অপমানিত বোধ করছি। আমাকে নিয়ে যা খুশি বলুন, কিন্তু আমার মাকে নিয়ে সব কথা বলা মনে হয় ঠিক হচ্ছে না। মহারাজ বললেন, তোমার মা যদি কলুর মেয়ে না হবেন তবে তোমার গোঁফে ঘানি গাছের নমুনা দেখতে পাচ্ছি কেন? গোপাল এতক্ষণে ব্যাপারটা বুঝল। সে ঠাট্টার উত্তর ঠাট্টা করেই বলল, মহারাজের গাছে কাঁঠাল পেকেছে, তাই আমি গোঁফে ভালো করে তেল দিয়ে এসেছি। যদি।